এই পাতা দিয়েও যে ভর্তা তৈরি করা যায় সেটা অধিকাংশ মানুষই জানে না। My favourite ভর্তা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে না করলা ভাজি করব, টক পাতা ভর্তা বানাবো, সেই সাথে হচ্ছে শসা দিয়ে রুই মাছ রান্না করব। আশা করব পুরো ব্লগ জুড়ে সাথে থাকবেন আর অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ব্লগ দেখার অনুরোধ রইল। সকালে যখন হাঁটতে বের হয়েছি, আসার সময় শাকের দোকানে দেখি এই টক পাতাগুলো। প্রায় 2 বছর যাবৎ এই টক পাতার ভর্তা খাওয়া হচ্ছে না। এবার বাংলাদেশে আসার পর আমি এই ভর্তাগুলো অনেক বেশি মিস করতেছিলাম। আর সেদিন না শাকের দোকানে এই পাতাগুলো দেখে আমি যখন তখন কিনে ফেলছি, কারণ এই ভর্তা দিয়ে ভাত খাওয়ার লোভ সামলানো যায় না। তো যাই হোক, এগুলো কীভাবে আমি বেছে নিচ্ছি হয়তো দেখিয়ে বুঝতে পারতেছেন। শুধুমাত্র পাতাগুলো নিব আর ওই যে মোটা যে ডাঁটা ডোটা থাকে ওগুলো ফেলে দিব। প্রথমে একটা হাঁড়ির মধ্যে সরিষার তেল দিয়ে শুকনো মরিচগুলো ভেজে নিচ্ছি। তারপরে এগুলো সুন্দর করে রেখে দিচ্ছি। আর ওই পাতাগুলো খুব ভালোভাবে ধুয়ে অল্প একটু নুন দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি, কোনো প্রকার পানি দেইনি। মানে ওই যে ওটার মধ্যে যেটুকু পানি ওঠে আর হালকা একটু তেলে দিয়ে এটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে, একদম শুকনো শুকনো ড্রাই করে। তারপর যেটা করব, শুকনো মরিচ পেঁয়াজ তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর আজকে না কাঁচা মরিচ ছিল না বাসায়, তাই শুকনো মরিচ দিয়েই করলাটা ভাজি করতেছি। এইভাবেও কিন্তু ভালো লাগে। আর বাসায় যখন কোনো কিছু মিসিং থাকে ওইটা নিয়ে আপসেট থাকার কোনো দরকার নাই, যে কোনো একটা না একটা কিছু দিয়ে কাজ চালিয়ে নেওয়াটাই আমি মনে করি বেটার। তো এই যে করলা ভাজিটা খুব ভালোভাবে করে নিচ্ছি আমি। আর করলা ভাজিটা আমার কাছে খুবই ভালো লাগে, একটা মাত্র আলু দিচ্ছি আর ফাইনালি আমার করলা ভাজি হচ্ছে। আর এই চুলায় আমি যেটা করতেছি, রুই মাছের পিসেসগুলো ফ্রাই করে নেওয়ার জন্য দিয়ে দিয়েছি। দুই চুলায় দুইটা রান্না করতেছি আর এতে করে খুব তাড়াতাড়ি হয়। আর এই গরমের মধ্যে একটা একটা করে রান্না করার মতো কোনো প্রকার ধৈর্য নাই আমার। তারপর যেটা করব, একটা হাঁড়ির মধ্যে সরিষার তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি, আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তারপরে দিয়ে দিচ্ছি শসা, আর এর মধ্যে হলুদ, লাল মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সব কিছু দিয়ে দেওয়া ছিল আগে থেকেই, সেগুলো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আজকে বাসার সবজি বলতে শুধুমাত্র শসাই ছিল, তাই শসা দিয়ে রুই মাছের একটা তরকারি রান্না করব। আর আমার না মাছের ভুনা একদমই ভালো লাগে না, একটা দুটো সবজি হলে ওইটা দিয়ে একটু ঝোল খেতে খুবই ভালো লাগে। তো যাই হোক, আমার এই যে রুই মাছের তরকারি রান্না ডান। সব কিছু রান্না শেষ করে এবার বানাবো ভর্তা। একটা শুকনো পাটার মধ্যে শুকনো মরিচ নুন দিয়ে খুব ভালোভাবে বেটে নিচ্ছি, আর এটা একদম মিহি করে বেটে নিব। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি সেই টক পাতা যেটা আমি ভর্তা বানানোর জন্য তৈরি করে রেখেছিলাম। এবার জাস্ট এটা খুব ভালোভাবে বেটে নিতে হবে, সুন্দর করে বেটে নিব। আর এই পাতাটা না বাটার সময় ওই যে ঢেঁড়স বা ভেন্ডি বলে না, ওইটার মতো হালকা হালকা ল্যালপা ল্যালপা লাগে। যাই হোক, এটা আমি খুব ভালোভাবে মিহি করে বেটে নিচ্ছি। আর এত মিহি করার কি আছে, বাটা দিলেই মিহি হয়ে যায়। তারপরে কাঁচা পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটা একটু আধা বাটা করে বেটে তৈরি হয়ে গেল ভীষণ মজার টক পাতা ভর্তা। এই টক পাতা দিয়ে তরকারি রান্না করা যায়, ভর্তা বানানো যায়, অনেক কিছু করা যায়। আর আপনারা এই টক পাতা দিয়ে কী কী তৈরি করে খেয়েছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?
রাইস কুকারে ভাত হয়ে গিয়েছে, আমি এখন প্লেটটা সাজিয়ে নিয়েছি। অবশ্য গোসল করে নামাজ শেষ করে তারপরে খাবার খাওয়ার জন্য বসে পড়লাম। আর আমি খাবারের আগে সবসময় প্লেটটা খুব ভালোভাবে সাজিয়ে নিই। প্রথমে করলা ভাজি, তারপর নিয়ে নিচ্ছি টক পাতা ভর্তা। ইস, কত দিন পর খাবো। আর যখন বয়স দিচ্ছিলাম খুব মিস করতেছিলাম টক পাতা ভর্তাটাকে। জানি না আবার কবে এই পাতাটা পাবো, তবে যখন পাবো ভর্তা বানাবো, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আমি না নর্মালি যখন এই প্লেটের মধ্যে খাবারগুলো সাজিয়ে নেই দুই একটা ছবি তুলি, বাট আজকে না কোনো প্রকার ছবি তোলার মানে মাথায় ছিল না। কখন যে আমি টক পাতা ভর্তা দিয়ে ভাত খাবো সেটা নিয়ে আমার মাথায় শুধু ঘুরপাক খাচ্ছিল। তো যাই হোক, এই যে আমি এখন এই টক পাতা ভর্তা দিয়ে পেট ভরে ভাত খাচ্ছি। অধিকাংশ মানুষই না এই টক পাতা দিয়ে যে ভর্তা তৈরি করা যায় সেটা অবশ্য জানে না, যেমনটা হচ্ছে আমার ফ্রেন্ড। তো আজকের এই ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজে লাইক ফলো দিয়ে সবসময় সাপোর্ট করবেন। কে কোথা থেকে ভিডিওটা উপভোগ করতেছেন প্লিজ কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের এই কমেন্টটা না আমার বেশি ভালো লাগে। তো আপনারা কি কখনো এইভাবে টক পাতা ভর্তা দিয়ে ভাত খেয়েছেন কি না জানা থাকলে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।